রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সর্বশেষ অসুস্থতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর বা রবিউল আউয়াল মাসে কত তারিখ থেকে অসুস্থ হয়ে পড়েন এবং কত তারিখে ইন্তেকাল করেন সে বিষয়ে হাদিস শরীফে কোনো উল্লেখ বা ইঙ্গিত নেই। অগণিত হাদিসে তার অসুস্থতা, অসুস্থতাকালীন অবস্থা, কর্ম, উপদেশ, তার ইন্তেকাল ইত্যাদির ঘটনা বিস্তারিত বর্ণিত হয়েছে, কিন্তু কোথাও কোনোভাবে কোনো দিন, তারিখ বা সময় বলা হয়নি। কবে তার অসুস্থতা শুরু হয়, কতদিন অসুস্থ ছিলেন, কত তারিখে ইন্তেকাল করেন সে বিষয়ে কোনো হাদিসেই কিছু উল্লেখ করা হয়নি। দ্বিতীয় হিজরি শতক থেকে তাবেঈ ও তাবি তাবেঈ আলিমগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের ঘটনাবলী ঐতিহাসিক দিন তারিখ সহকারে সাজাতে চেষ্টা করেন। তখন থেকে মুসলিম আলিমগণ এ বিষয়ে বিভিন্ন মত পেশ করেছেন। তার অসুস্থতার শুরু সম্পর্কে অনেকের মত রয়েছে। কেউ বলেছেন সফর মাসের শেষ দিকে তার অসুস্থতার শুরু, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের শুরু থেকে তার অসুস্থতার শুরু। দ্বিতীয় হিজরি শতকের প্রখ্যাত তাবি ঐতিহাসিক ইবনে ইসহাক বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অসুস্থতায় ইন্তেকাল করেন সেই অসুস্থতা শুরু হয়েছিল সফর মাসের শেষ কয়েক রাত থাকতে অথবা রবিউল আউয়াল মাসের শুরু থেকে। কিবার থেকে অসুস্থতা অসুস্থতা শুরু হয়েছিল সে বিষয়ে মতভেদ রয়েছে। কেউ বলেছেন শনিবার, কেউ বলেছেন বুধবার, কেউ বলেছেন সোমবার তার অসুস্থতা শুরু হয়। কয়েকদিন অসুস্থ কয়দিনের অসুস্থতার পরে তিনি ইন্তেকাল করেন সে বিষয়ে মতভেদ রয়েছে। কেউ বলেছেন দশ দিন, কেউ বলেছেন বারো দিন, কেউ বলেছেন তেরো দিন, কেউ বলেছেন চোদ্দ দিন অসুস্থ থাকার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। পরবর্তী আলোচনা থেকে আমরা দেখতে পাব যে তিনি কোন তারিখে ইন্তেকাল করেছেন সে বিষয়ে মতভেদ রয়েছে। কেউ বলেছেন একলা রবি পয়লা রবিউল আউয়াল, কেউ বলেছেন দোসরা রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেন। সর্বাবস্থায় কেউ কোনোভাবে বলছেন না যে অসুস্থতা শুরু হওয়ার পরে মাঝে কোন দিন তিনি সুস্থ হয়েছিলেন।
অসুস্থ অবস্থাতেই তার ইন্তিকালের কয়েকদিনের আগে তিনি গোসল করেছিলেন বলে সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। বুখারী সংকলিত হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার গৃহে প্রবেশ করলেন এবং তার অসুস্থতা বৃদ্ধি পেল, তখন তিনি বললেন, তোমরা আমার ওপরে সাত মশক পানি ঢালো, যেন আমি আরাম বোধ করে লোকদের নির্দেশনা দিতে পারি। তখন আমরা এভাবে তার দেহে পানি ঢাললাম। এরপর তিনি মানুষদের নিকট বেরিয়ে যেয়ে তাদেরকে নিয়ে সালাত আদায় করলেন এবং তাদেরকে খুতবা প্রদান করলেন বা ওয়াজ করলেন। এখানে স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসুস্থতার মধ্যেই অসুস্থতা ও জ্বরের প্রকোপ কমানোর জন্য এভাবে গোসল করেন, যেন কিছুটা আরাম বোধ করেন এবং মসজিদে যেয়ে সবাইকে প্রয়োজনীয় নসিহত করতে পারেন। এই গোসল করার ঘটনাটি কত তারিখে বা কীবার ঘটেছিল তা হাদিসের কোনো বর্ণনায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে আল্লামা ইবনু হাজার আসকালানি রহমুল্লাহ আলাইহি সহিহ বুখারী ও সহিহ মুসলিমের অন্যান্য হাদিসের সাথে এই হাদিসের সমন্বয় করে উল্লেখ করেছেন যে এই গোসলের ঘটনাটি ঘটেছিল ইন্তিকালের আগে বৃহস্পতিবার, অর্থাৎ ইন্তিকালের পাঁচ দিন আগে। বারোই রবিউল আউয়াল ইন্তিকাল হলে তা ঘটেছিল আটই রবিউল আউয়াল। উপরের আলোচনা থেকে আমাদের নিকট প্রতীয়মান হয় যে সফর মাসের শেষ বুধবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্থ হওয়া, গোসল করা এবং এজন্য সাহাবীগণের আনন্দিত হওয়া ও দান সদকা করার এই সকল কাহিনীর কোনো ভিত্তি নেই। আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। যেহেতু মূল ঘটনাটি প্রমাণিত নয়, সেহেতু সেই ঘটনা উদযাপন করা বা পালন করার প্রশ্ন ওঠে না। এরপরেও আমাদের বুঝতে হবে যে কোনো আনন্দের বা দুঃখের ঘটনায় আনন্দিত বা দুঃখিত হওয়া এক কথা, আর প্রতি বছর সেই দিন আনন্দ বা দুঃখ প্রকাশ করা বা আনন্দ দিবস বা শোক দিবস উদযাপন করা সম্পূর্ণ অন্য কথা। উভয়ের মধ্যে আসমান জমিনের পার্থক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে অনেক আনন্দের দিন বা মুহূর্ত এসেছে, যখন তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন, শুকরিয়া জ্ঞাপনের জন্য আল্লাহর দরবারে সাজ সাজদাবনত হয়েছেন।
কোনো কোনো ঘটনায় তার পরিবারবর্গ ও সাহাবিগণও আনন্দিত হয়েছেন ও বিভিন্নভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কিন্তু পরের বছর বা পরবর্তী কোনো সময়ে সেই দিন বা মুহূর্তকে তারা বাৎসরিক আনন্দ দিবস হিসেবে উদযাপন করেননি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ বা সাহাবিগণের কর্ম ছাড়া এরূপ কোনো দিন বা মুহূর্ত পালন করা বা এগুলিতে বিশেষ ইবাদতকে বিশেষ সওয়াবের কারণ বলে মনে করার কোনো সুযোগ নেই। হাদীসের নামে জালিয়াতি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, আস-সুন্নাহ পাবলিকেশন, প্রথম সংস্করণ, পৃষ্ঠা নাম্বার তিনশো পঁচানব্বই, তিনশো ছিয়ানব্বই, তিনশো সাতানব্বই।